নাগালের মধ্যে বলবো না, কিন্তু একেবারে নাগালের বাইরে তাও বলবো না।
আচ্ছা, মাশাআল্লাহ। মানে
যুক্তিসঙ্গত বলতে চান?
যুক্তিসঙ্গত মানে, কিন্তু একটু তো বেশি কম তো হয়েই থাকে আর কি।
হবে, বাজার তো একটু
জি জি
বাজার
নড়াচড়া করবেই,
জি জি
একটু নড়াচড়া করবে।
একটু যদি নড়াচড়া না করে সেটা আবার খারাপ।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
বাট কোন দিকে মনে হচ্ছে যে মানে মনে করেন যদি সবজি বা মাংস, ডিম, তেল, অফকোর্স সমস্যা আছে, একটু সমস্যা আছে, একটু সংকট, একটু কি উন্নতি হয়েছে না?
হ্যাঁ, তেল তো সয়াবিন তেল তো বাজারে সংকট, এটা তো জানি। আসলে উন্নতি হয়েছে বলবো, কিন্তু এটা চোখে পড়ার মতো হয়েছে।
কোনো পরামর্শ কি আমাদের প্রতি আছে?
রোজার মধ্যে সবাই একটু আসলে পরিবার নিয়ে ভালো খেতে চায়, পুষ্টিকর খাবার খেতে চায়।
ইনশাআল্লাহ।
আমি একজন ডক্টর, আমি শহীদ জিয়া মেডিকেল থেকে পাশ করেছি 20 সালে।
আচ্ছা, মাশাআল্লাহ, Very good.
তো আমি বলবো যে একটু পুষ্টিকর খাবারের দাম যদি একটু হাতের নাগালে থাকে, আমরা সবাই খেতে পারবো।
যেমন যদি একটু স্পেসিফিক নাম বলেন।
সবজি, যে মাছগুলো আমরা সবাই খাই, দামি মাছ তো সবাই অ্যাফোর্ড করতে পারে না। হ্যাঁ, ছোট মাছ, রুই, পাঙ্গাস যেগুলো আমরা সবাই খাই, মুরগি।
সবজির রেটটা কেমন একটু বলবেন, যে আইটেমগুলো অনুযায়ী?
সবজির রেট আমার কাছে আহামরি মনে হয়নি, তবে কিছু কিছু দাম বেড়েছে, যেমন লেবু, লেবুটার একটু দাম বেড়েছে।
আচ্ছা,
খুব কি বেড়েছে?
খুব বেড়েছে বলবো না, কিন্তু রোজার মাসে আসলে লেবুর দাম বাড়াটা একটু, সবাই একটু লেবু শরবত খায়।
এটা কি এমনি লেবুর মানে প্রোডাকশন সিজন সিজন?
সবই একটু চাহিদা তো বেড়েছে, অনেক বেড়েছে, সেই অনুযায়ী কি বেড়েছে?
জি জি, চাহিদা বেড়েছে। জি জি, অনেক বেড়েছে। সেই অনুযায়ী বেড়েছে তা বলবো না।
ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার ধাক্কা দেন ভাই,
কোনটা?
ভাই আর একটু সামনে দেন।
কেমন আছেন? ভালো।
দেখি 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 রে বাবা।
কেমন আছেন ভাই?